আমি পাহাড়ে উঠেছি, মাটির যে পাহাড় এগুলাতে, কিন্তু পাথরের পাহাড়ে আমি উঠি নাই। আজকে পাথরের পাহাড়ে উঠবো, চলুন। খুব ঝামেলা আছে।
Flashback.
আজকের মতো বন্ধুরা বিদায় নিচ্ছি এই পাথরের পাহাড় থেকে। আগামী দিন নতুন কোথাও আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
হইছে।
সুপ্রিয় দর্শক, আজ আবারও চলে আসলাম। বিকেলবেলা মনটা খুব বোরিং লাগছিল, খুব ক্লান্তি লাগছিল। ভাবলাম যে পাহাড়ের পাহাড় থেকে ঘুরে আসি, কারণ পাহাড়ে আসলে মন ভালো হয়ে যায় আমার। চলুন তাহলে অবশেষে আমি চলে আসলাম ঘুরতে ঘুরতে পাহাড়ের দিকে। আপনাদেরকে নিয়ে আমার পাহাড়ি অঞ্চলের যে ব্যাকগ্রাউন্ডটা এবং ভিউ আদার সব কিছু আমি নিজেও উপভোগ করব এই বিকেলটা, আপনাদেরকে নিয়েও আপনারা উপভোগ করবেন, ঠিক আছে? তবে চলুন, দেখতে পাচ্ছেন আমার সামনের যে সৌন্দর্যটা দেখা যাচ্ছে, বৈকালিক যে গোধূলি লগ্নের যে আবহাওয়াটা এত সুন্দর, এখানে সত্যি না আসলে বুঝবেন না আসলে। এটা আমার ভাষা দিয়ে আমি আপনাদেরকে প্রেজেন্ট করতে পারবো না, আর এটা আমি আপনাদেরকে ইন্টারেস্টটা ওইভাবে জুগিয়ে দিতে পারবো না। তবে আপনারা যখন আসবেন এই প্লেসে, এই স্থানে, এই জায়গায়, এই সম্পর্কে আপনারা আরও ভালো কিছু নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি যে জায়গাটিতে আছি এখানে প্লেসটা অনেক সুন্দর, আপনাদেরকে নিয়ে আমি একটু উপভোগ করব। দেখুন আমার ঠিক সামনের যে অংশটুকু কত সুন্দর, মানে পরিবেশ যে কত সুন্দর, আল্লাহর যে কি নিয়ামত, এত সুন্দর বাতাস বইছে এখানে।
হইছে আর কিছু।
আজকে প্রথম আপনাদেরকে নিয়ে আমি পাহাড়ে উঠবো, এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তবে আমি পাহাড়ে উঠেছি, মাটির যে পাহাড় এগুলাতে, কিন্তু পাথরের পাহাড়ে আমি উঠি নাই। আজকে পাথরের পাহাড়ে উঠবো, চলুন। কেমন যে আপনার লাগে এটা বুঝতে পারবেন। স্লিপ খেয়ে গেলে কিন্তু দাঁত একটা থাকবে না, হাত পা ভেঙে যাবে, কারণ এটা আমার কোনো পুরনো কোনো অভিজ্ঞতা নেই বিদায় খুব ঝামেলা আছে।
ভিডিও করা সব মিটাই দিই।
আহ বাইরে আমার কি যে কষ্ট হয়েছে এটা আমি স্যার আপনারা কি বুঝতে পারবেন না। পাথর দিয়ে পাহাড়ে ওঠার মতো কষ্ট, এটা আমার নতুন অভিজ্ঞতা। আমার যদি মনে থাকে ভাই, আমি আর কখনো এই পাথরের পাহাড়ে উঠবো না আমি, কারণ খুবই বিপজ্জনক, স্লিপ খেলে হাত পা ভেঙে যাবে।
দেখেন এখান থেকে যে বাংলাদেশের যে ভিউটা দেখা যাচ্ছে কত সুন্দর। দেখেন টোটাল ব্যাকগ্রাউন্ডটা, উপরের নিচে মানুষজন ঘোরাফেরা করছে। এই যে পাশে দেখা যাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়া মূলত, এই যে যে ইন্ডিয়ার রাস্তা, হ্যাঁ আমি আপনাদেরকে জুম দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান রাস্তা। এটা সব ছোটো বড় অনেক পাহাড়, ভিতরে ক্যাম্পাস, ইন্ডিয়ান ক্যাম্প। আমি যে জায়গাটি দেখাচ্ছি এখানে আসলে মানুষ সচরাচর খুব কমই আসেন। আহ আজকের মতো বন্ধুরা বিদায় নিচ্ছি এই পাথরের পাহাড় থেকে। আগামী দিন নতুন কোথাও আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।